Mid range বা আপার মিড রেঞ্জে যখন কোনো ক্যামেরা সেন্ট্রিক ফোনের কথা বলতে হয়, তাহলে কিন্তু সবার প্রথম আমাদের মাথায় আসে ভিভোর ভি সিরিজের কথা। গত 6 মাস আগে কিন্তু ভিভো তাদের V40 series কিন্তু ইন্ডিয়াতে লঞ্চ করেছিল। এই ফোনটা বেশ পপুলারিটিও পেয়েছিল এবং বেশ ভালো সেলও হয়েছিল তাদের অফলাইন এবং অনলাইন মার্কেট দু জায়গাতেই। এই ফোনটারই সাকসেসার ভিভো V50 already কিন্তু ইন্ডিয়াতে ভিভো লঞ্চ করে দিয়েছে 6 মাসের মধ্যেই। এবছরে কিন্তু ভিভো V50 গত বছর ভিভোর V40-র দামে কিন্তু ইন্ডিয়াতে লঞ্চ হয়েছে, মানে 35,000-এ কিন্তু তার বেস ভেরিয়েন্ট লঞ্চ হয়েছে। তো দেখার বিষয় হচ্ছে যে এই ফোনটা ওই প্রাইস পয়েন্টকে কতটা জাস্টিফাইড করছে আজকের দিনে দাঁড়িয়ে, এবং এই ফোনটা আদৌ আপনাদের নেওয়া উচিত কিনা, আর যাদের কাছে ধরুন ভিভো V40 already রয়েছে তাদের আপগ্রেড করা উচিত কিনা সেটাও দেখে নেওয়া দরকার। তাহলে বন্ধুরা চটপট এই ফোনটার একটা ডিটেল রিভিউ করে নেওয়া যাক। তার আগে এই চ্যানেলে আপনারা যারা নতুন এসেছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনটিও প্রেস করে দিন, তাতে নতুন নতুন ভিডিও আপলোড হলে আপনাদের কাছে তাড়াতাড়ি নোটিফিকেশন পৌঁছে যাবে। এই হলো ভিভোর V50 box. Box প্রায় আগের বারের মতনই দেখতে করেছে এবং বক্সের মাথায় AI এর লোগো দেওয়া রয়েছে। বক্সের ভেতরে আপনি প্রথমেই ফোন পেয়ে যাবেন, সিম ইজেক্টর টুল পেয়ে যাবেন, সাথে আপনি একটি ট্রান্সপারেন্ট TPU case documentation পেয়ে যাবেন। কেসের কোয়ালিটি ডিসেন্ট বলবো, এবং সাথে আপনি একটি A to C কেবল পেয়ে যাবেন এবং 90 ওয়াটের ফ্ল্যাশ চার্জার পেয়ে যাবেন। ভিভোর ভি সিরিজের ফোন কিন্তু ইউজুয়ালি কিন্তু দেখতে খুব সুন্দর হয়, তো অ্যাজ ইউজুয়াল এবছরে কিন্তু ভিভো V50 কিন্তু খুব সুন্দর দেখতে করেছে। এবং এই যে কালারটা দেখছেন এটা কিন্তু হচ্ছে স্টারি নাইট, মানে আপনার ব্যাক প্যানেলের মধ্যে যদি একটা লাইট এফেক্ট দেওয়া যায় না, তাহলে আপনার 3D star effect দেখতে পাবেন, জাস্ট লাইক গ্যালাক্সির মতন একটা দেখতে লাগবে আপনার। আরও দুটো কালার অলরেডি এই ফোনটার সাথে অ্যাভেলেবেল রয়েছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। তবে দুঃখের বিষয় হচ্ছে যে প্রাইস পয়েন্টে এই ফোনটা লঞ্চ হয়েছে, ওই প্রাইস পয়েন্টে এই ফোনটার মধ্যে আপনার প্লাস্টিক ফ্রেম দেখতে পাচ্ছেন, মানে পলিকার্বনেট ফ্রেম আপনি দেখতে পাচ্ছেন। এই প্রাইস পয়েন্টে পলিকার্বনেট ফ্রেম কোনোভাবে মেনে নেওয়া যায় না। 35,000 প্রাইস পয়েন্টে অ্যালুমিনিয়াম ফ্রেম অবশ্যই দরকার। পেছনে আপনি গ্লাস ব্যাক দেখতে পাচ্ছেন। এই ফোনটার আপনার ফ্রন্ট গ্লাসকে প্রোটেকশনের জন্য ডায়মেনশনাল গ্লাসের প্রোটেকশন দেওয়া রয়েছে এবং এই ফোনটার মধ্যে প্রপার IP68 এর সাথে IP69 এর রেটিংও আপনি পেয়ে যাচ্ছেন। পোর্টস অ্যান্ড বাটনের কথা যদি বলি, তো নিচে প্রথমে আপনি SIM card tray, microphone, USB Type-C port, again একটা মাইক্রোফোন এবং স্পিকার গ্রিল দেখতে পেয়ে যাচ্ছেন। ওপরে আপনি স্পিকার গ্রিল এবং নয়েজ ক্যান্সেলেশন সেকেন্ডারি মাইক্রোফোন দেখতে পেয়ে যাচ্ছেন। রাইট হ্যান্ড সাইডে ভলিউম রকার এবং পাওয়ার অন অফ বাটন দেখতে পেয়ে যাচ্ছেন। লেফট হ্যান্ড সাইড পুরোপুরি ক্লিন। তবে দুঃখের বিষয় হচ্ছে যে এই ফোনটার মধ্যে যে USB Type-C port দেখতে পাচ্ছেন সেটা টাইপ 2.0। এই প্রাইস পয়েন্টে অ্যাটলিস্ট USB type 3.1 হওয়া উচিতই ছিল।
এইবারেও কিন্তু এই ফোনটার মধ্যে আপনি 50 মেগাপিক্সেলের মেন সেন্সার দেখতে পেয়ে যাবেন OIS এর সাথে, সাথে 50 মেগাপিক্সেলের একটা আলট্রাওয়াইড সেন্সার দেখতে পেয়ে যাবেন এবং ফ্রন্টে আপনি 50 মেগাপিক্সেলেরই সেলফি সেন্সার দেখতে পেয়ে যাবেন। তো এই ফোনটার মধ্যে আপনি তিনটে মোডে ছবি তুলতে পারবেন, ভিভিড, টেক্সচার এবং জাইস ন্যাচারাল। তিনটে মোডের কিন্তু কালার সাইজ কিন্তু তিন রকম। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু দেখা গেছে যে লোকেদের কিন্তু ভিভিড মোডটা ভালো লাগে, বাট আমার চয়েস কিন্তু জাইস ন্যাচারাল। আর যদি আমি ফটোসের কোয়ালিটির কথা বলি তো নো ডাউট অ্যাবাউট that, এই ফোনটা দিয়ে আপনি আউটস্ট্যান্ডিং ছবি নিতে পারবেন। এই প্রাইস পয়েন্টে এর থেকে বেটার ক্যামেরা ফোন আমি এখনও পর্যন্ত দেখিনি। Best camera phone in this segment এটা আমার মতে। এই ফোনটার ডিটেলস যেমন পাচ্ছেন তেমনি ডাইনামিক রেঞ্জ, তেমনি কালার একটু বুস্টেড লাগবে। যদি নর্মালি আপনি তোলে কালার একটু বুস্টেড লাগবে। আর যদি পোর্ট্রেটের কথা বলি, আপনি তিনটে ফোকাল লেন্থে পোর্ট্রেট নিতে পারবেন, 24 mm, 35 mm এবং 50 mm। তবে আমার মতে 35 mm বা 50 mm এ কিন্তু পোর্ট্রেট নেওয়ার চেষ্টা বেশি করবেন, তাতে কিন্তু একটু অ্যাট্রাকটিভ আপনার পোর্ট্রেট আসবে। পোর্ট্রেটের মধ্যে আপনি বেশ কিছু জাইজ মোড দেখতে পেয়ে যাবেন, যেটার মাধ্যমে পেছনে বুকের স্টাইল আপনি চেঞ্জ করতে পারবেন এবং বেশ কিছু ফিল্টার্সও আপনি এই ফোনটার মধ্যে দেখতে পেয়ে যাবেন, যেটা জাইস অপটিমাইজড। এইবার এই ফোনটার মধ্যে ওয়েডিং পোর্ট্রেট স্টুডিও বলে একটা অপশান দিয়েছে, যেটার মধ্যে আপনি 35 mm, 50 mm, 24 mm তিনটে মোডেই কিন্তু আপনি ছবি নিতে পারবেন, যেটাতে আপনি আলাদা করে একটা ফ্রেম অ্যাড করতে পারবেন। এই ফোনটার সেলফিসও কিন্তু বেশ ভালো আসে। অ্যাজ ইউজুয়াল কিন্তু ভিভোর সেলফি ভালো হয়, তো এবারও ভালো। ইভেন এর সেলফি দিয়ে আপনি জুম সেলফি নিতে পারবেন। ভিডিওর কথা যদি আমি বলি, তো এই ফোনটা দিয়ে আপনি 4K 30 FPS এ ভিডিও নিতে পারবেন ব্যাকে এবং ফ্রন্ট ক্যামেরা দুই দিয়ে। এই ফোনটা দিয়ে আপনি 1080p 120 FPS এ স্লো মোশন ভিডিও নিতে পারবেন। যদি ভিডিওসের কোয়ালিটি বলি, আমার ডিসেন্ট লেগেছে। কালার স্টেবিলাইজেশন ইস এভরিথিং আমার ডিসেন্ট লেগেছে। তো ওভারঅল যদি ফটো মানে এই ক্যামেরা স্পেক্স বা ক্যামেরা রেজাল্টের কথা বলি, আমার বেশ ভালো লেগেছে, আমার বেশ ইমপ্রেসিভ লেগেছে। তো এই প্রাইস পয়েন্টে বেস্ট ক্যামেরা ফোন আমি এক কথা বলে দিতে পারি। পারফরমেন্সের কথা যদি বলি আমি, তো সেই দিক থেকে এই ফোনটা একটু ডিসঅ্যাপয়েন্ট করেছে আমাকে, কারণ গত তিনটে জেনারেশন ধরে কিন্তু এই ফোনটার মধ্যে সেম প্রসেসর ভিভো ইউজ করে যাচ্ছে। এই ফোনটার মধ্যে আপনি সেম স্ন্যাপড্রাগনের 7 Gen 3 processor দেখতে পাবেন, যেটা 4 ন্যানোমিটারে best. Vivo V30, Vivo V40, even Vivo V50-তে same processor use হয়েছে। আজকের দিনে দাঁড়িয়ে এতটা পুরনো প্রসেসর ইউজ করা আমার মনে হয় একটু চেঞ্জ দরকার ছিল এই ফোনটার ক্ষেত্রে, অন্তত এইবার অন্তত তাদের চেঞ্জ করা উচিত ছিল। তার সাথে সব থেকে বড় পয়েন্ট হচ্ছে এই ফোনটার মধ্যে UFS 2.2 storage, তার সাথে LPDDR4X RAM। 35,000-এর একটা ফোনের মধ্যে আমি এক্সপেক্ট করবো অন্তত LPDDR5X RAM অন্তত UFS 3.1 storage, এর থেকে কমে আমি এক্সপেক্ট কোনো দিনই আমি করবো না। এই ফোনটা আনটুটু স্কোর আগের বারের মতন 8 লাখের আশেপাশে আপনি দেখতে পাবেন। আপনি যদি সিপিইউ থ্রটল টেস্টের কথা বলি, আপনি স্টেবিলিটি বেশ ভালো দেখতে পাবেন, 92%-এর স্টেবিলিটি আসছে। তবে এই ফোনটার মধ্যে কিন্তু টেম্পারেচার গেইনও আপনি দেখতে পাবেন না, কারণ থার্মাল প্রোটেকশন বেশ ভালো দেওয়া রয়েছে। বিসি স্মার্ট কুলিং চেম্বারের জন্য এর থার্মাল খুব ভালো কন্ট্রোলের মধ্যে থাকে। যদি গেমিংয়ের কথা বলি তো আপনি BGMI 60 FPS খেলতে পারবেন, স্মুথ এক্সট্রিমে আরামসে খেলতে পারবেন, জেনশিন ইম্প্যাক্টের মতো গেমও আপনি 50-55 FPS খেলতে পারবেন। তো এই ফোনটা যদিও গেমিং সেন্ট্রিক ফোন নয়, স্টিল আপনি ক্যাজুয়াল গেমিং কিন্তু বেশ ভালোভাবে করতে পারবেন। ব্যাটারি সেকশন কিন্তু এই ফোনটা কিন্তু বেশ ইমপ্রেসিভ। আগের বারের তুলনায় কিন্তু ব্যাটারি সেকশনে কিন্তু আপগ্রেড হয়েছে। এইবার এই ফোনটার মধ্যে আপনি 6000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি দেখতে পেয়ে যাবেন এবং সাথে 90 ওয়াটের চার্জিংয়ের সাপোর্ট আপনি পেয়ে যাবেন, যেটার মাধ্যমে আপনি 0 to 100% এই ফোনটা কিন্তু 1 ঘন্টার মধ্যে আপনাকে করে দিয়ে দেবে। এবং এর ব্যাটারি ব্যাকআপও কিন্তু বেশ ভালো, 9 আওয়ার্স আপনাকে স্ক্রিন অন টাইম দিয়ে দেবে, মানে ইজিলি আপনি দুদিন এই ফোনটার মধ্যে ব্যাটারি ইউজ করতে পারবেন। ডিসপ্লে যদি কথা বলি আমি, তো ডিসপ্লে কোয়ালিটি কিন্তু আমার বেশ ভালো লেগেছে। এইবার কিন্তু V50-তে আপনি মাইক্রো কোয়াড কার্ভ ডিসপ্লে দেখতে পাবেন, যার ফলে কিন্তু এই ফোনটাকে অ্যাট্রাকটিভও বানাচ্ছে এবং প্রিমিয়ামনেস একটা আপনাকে এর মধ্যে ইনপুট করে দিচ্ছে। এবারে আপনি এই ফোনটার মধ্যে 6.77 ইঞ্চের একটা ফুল HD+ রেজলিউশনের 120 হার্জের একটা micro quad curve AMOLED display দেখতে পেয়ে যাবেন। এবার যদি আমি ব্রাইটনেসের কথা বলি, তো এই ফোনটার মধ্যে আপনি পিক ব্রাইটনেস 4500 নিটসের দেখতে পাবেন এবং হাই ব্রাইটনেস মোডে এই ফোনটার ব্রাইটনেস 1300 নিটস। এই ফোনটার মধ্যে আপনি 10 বিট কালার এবং HDR10+ সাপোর্টও আপনি দেখতে পেয়ে যাবেন। কিন্তু যখন আপনি 4K HDR video আপনি ইউটিউবে চালাবেন, তখন কিন্তু এই ফোনটার মধ্যে একটা ফ্রেম স্কিপিংয়ের প্রবলেম দেখতে পাবেন। তবে যদি ওভারঅল যদি ডিসপ্লের কোয়ালিটির কথা বলি না, ক্রিস্প ডিসপ্লে আপনি দেখতে পাবেন, কালার আপনি সুন্দর দেখতে পাবেন এবং এর শার্পনেসও কিন্তু বেশ ভালো। ওভারঅল যদি ডিসপ্লে কোয়ালিটি বলি, আমার বেশ ভালো লেগেছে। ইভেন এই ফোনটা যদি বেজেলসের কথা বলি না, আপনি খুব কম বেজেলস আপনার চোখে পড়বে। মাইক্রো কোয়াড কার্ভ হওয়ার ফলে না আপনার বেজেল চট করে আপনার চোখে পড়বে, সেটা ওপরে হোক বা নিচে হোক। এই ফোনটার মধ্যে আপনি ডুয়েল চ্যানেল স্টিরিও স্পিকার দেখতে পেয়ে যাবেন, যার কোয়ালিটি কিন্তু বেশ ভালো। আপনাদের কাছে স্যাম্পল রইল, আপনারা শুনে জানাবেন যে আপনাদের কেমন লাগলো এই ফোনটার সাউন্ড কোয়ালিটি। সফটওয়্যারের কথা যদি আমি বলি, তো এই ফোনটার মধ্যে আপনি ফানটাচ OS 15 দেখতে পাবেন, যেটা বেস্ট অ্যান্ড্রয়েড 15-এ, এবং ফিউচারে এই ফোনটাতে আপনি 3 বছরের মেজর ওএস আপডেট এবং 4 বছরের সিকিউরিটি ওএস আপডেট দেখতে পেয়ে যাবেন। এই ফোনটার মধ্যে আপনি ব্লুটুথ দেখতে পাবেন, তবে তুলনামূলকভাবে কিন্তু আগের থেকে অনেকটা কম। আনওয়ান্টেড নোটিফিকেশনও দেখতে পাবেন, যেখানে আপনাকে ভি স্টোর এবং আপনার ব্রাউজার থেকে নোটিফিকেশন অফ করতে হবে। আমার মনে হয় যে এইগুলো ভিভোকে আস্তে আস্তে বন্ধ করে দেওয়া উচিত। তবে ভালো বিষয় যে আপনার হট অ্যাপ বা হট গেমস আগে থেকে ইনস্টল হয়ে আসে না, যেটা আমার বেটার লেগেছে। আর যদি এআই এর ফিচারের কথা বলি, বেশ কিছু এআই ফিচার আপনি এই ফোনটার মধ্যে দেখতে পেয়ে যাবেন, যেটা ডে টু ডে লাইফে আপনার বেশ কাজে আসতে পারে।
নেটওয়ার্ক কানেক্টিভিটি সংক্রান্ত কিন্তু এই ফোনটার মধ্যে অ্যাজ সাচ কোনো সমস্যা নেই। এই ফোনটার মধ্যে আপনি 9টা 5G band পেয়ে যাচ্ছেন, ডুয়েল ব্যান্ড ওয়াইফাই পেয়ে যাচ্ছেন, ওয়াইফাই 6 পেয়ে যাচ্ছেন, ব্লুটুথ 5.4 পেয়ে যাচ্ছেন। সো সেই দিক থেকে ফোনটা ভালো হলেও কিন্তু আপনি এই ফোনটার মধ্যে এনএফসি সাপোর্ট দেখতে পাবেন না। তো আমার মতে 30,000-এর উপর যে সমস্ত ফোন লঞ্চ হচ্ছে প্রতিটা ফোনে এনএফসি সাপোর্ট থাকা দরকার। এবার হচ্ছে এই ফোনটা প্রাইসিংয়ে। এই ফোনটা তিনটে ভেরিয়েন্টে অ্যাভেলেবেল, 8 128, 8 256 এবং 12 512 জিবি ভেরিয়েন্টে, এবং যেটা শুরু হচ্ছে 34,999 থেকে। তো যদি প্রাইস পয়েন্টকে কনসিডার করি, ডেফিনেটলি আমার এই ফোনটা ওভার প্রাইস লেগেছে, কারণ এই ফোনটার পারফরমেন্সের দিক থেকে প্রসেসর বা স্টোরেজ টাইপ বা র্যাম টাইপ আমার মনে হয়েছে একটু আউটডেটেড বা একটু কম জেনারেশনে দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে আমার এই ফোনটা একটু ওভার প্রাইস লেগেছে। বাট যদি ওভারঅল ফোনটাকে দেখা যায় তো এই ফোনটা একটা কমপ্লিট প্যাকেজ আমি বলবো, একটা balance phone with a great camera specs. যদি আপনার প্রায়োরিটি শুধুমাত্র ক্যামেরা থাকে, শুধুমাত্র ছবি তোলার জন্য ফোন নিতে চান, তো সেক্ষেত্রে গো ফর it. এর থেকে বেটার ক্যামেরা স্পেক্সের সাথে এই প্রাইস পয়েন্টে আপনি কোনো ফোন পাবেন না, গো ফর it. আর যদি আপনার কাছে অলরেডি V40 থাকে, আপনি যদি V40 আগে থেকে ওন করেন, দেন আপগ্রেড করার কোনো রকম প্রয়োজন নেই, আপনার কাছে যেটা আছে সেটা বেস্ট রয়েছে। আশা করছি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো ভিডিওটা ডেফিনেটলি লাইক করে দিন, বন্ধুদের সাথে শেয়ার করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনটা প্রেস করে দিন। দেখা হচ্ছে আপনাদের সাথে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, সবাই ভালো থাকুন। Signing off.